Sonamar Rannaghar থেকে সকল বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগতম। আজ আমি নিয়ে এসেছি কাঁচা আমের টকঝাল মিষ্টি মুখে লেগে থাকা দারুণ স্বাদের চানাচুর রেসিপি। তাহলে চলো বন্ধুরা, কিভাবে বানাচ্ছি দেখা যাক। প্রথমেই 4টে কাঁচা আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে সরু সরু লম্বা করে কেটে নিয়েছি। এবার কাটা আমের মধ্যে দিয়ে দেবো 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো। লবণ হলুদ লঙ্কার গুঁড়ো আমের সাথে মিশিয়ে 10 মিনিট মতো রেস্টে রাখবো। দেখো বন্ধুরা, 10 মিনিট পর আমের ভেতর থেকে অনেকটা জল বেরিয়ে এসেছে। এবার একটা কাপড়ের মধ্যে ঢেলে সম্পূর্ণ জলটা চিপড়িয়ে বার করে নিতে হবে। ইউটিউব থেকে যে সকল বন্ধুরা দেখছো, এখনও যারা আমার Sonamar Rannaghar চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক প্রোফাইল থেকে যারা দেখছো আমার প্রোফাইলটিকে ফলো করে পাশে থেকো। এদিকে সম্পূর্ণ জল বার করে নিয়েছি। এবার একটা বাটিতে ঢেলে নেব। জল ছাড়ার পর দেখো বন্ধুরা, একদম ঝুরঝুরে হয়ে গেছে। এখন এর মধ্যে 1 চামচ চিনির গুঁড়ো ও 2 চামচ কর্নফ্লাওয়ার ও 1 চামচ ময়দা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখতে থাকো আর শিখে নাও দুর্দান্ত স্বাদের কাঁচা আমের টকঝাল মিষ্টি চানাচুর রেসিপি। দেখো বন্ধুরা, একটার গায়ে একটা লেগে নেই, কি সুন্দর ঝুরঝুরে হয়েছে। অন্যদিকে আগে থেকে তেল গরম হতে বসিয়েছি। তেল গরম হলে তেলের ওপরে একটি ছাঁকনি রেখে এক বাটি বাদাম ভেজে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। ছাঁকনি দিয়ে ভাজলে তোলার কোনো ঝামেলা থাকবে না, তাতে সময় খুব কম লাগবে। ওই একইভাবে এক বাটি চিড়ে ভেজে নেব। এবার ভেজে নেব কয়েকটি কারি পাতা। এবার মেখে রাখা আম অল্প অল্প করে ছড়িয়ে তেলে ছাড়ব। হালকা লাল কালার করে ভেজে নিতে হবে। বাকি আমগুলো এভাবে ভেজে নেব। এবার মশলা তৈরির জন্য একটা বাটিতে 1 চামচ বিট লবণ নেব, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ চাট মশলার গুঁড়ো, হাফ চামচ চিনির গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল টক ঝাল মিষ্টি কাঁচা আমের চানাচুরের মশলা।
এবার ভেজে রাখা আমগুলো একটা পাত্রে ঢেলে নেব। বন্ধুরা, তোমরা আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছো ভাজাটা কতটা মুচমুচে হয়েছে। এখন আমি আগে থেকে যে সকল উপকরণগুলো ভেজে রেখেছিলাম সেই সকল উপকরণগুলো এক এক করে ঢেলে নেব। আর সবশেষে দিয়ে দেব তৈরি করা মশলা। এবার মশলার সাথে উপকরণগুলো নেড়ে চেড়ে উল্টে পাল্টে ভালো করে মিশিয়ে নিতে হবে। তৈরি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি মুখে লেগে থাকার মতো চানাচুর রেসিপি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।